বলে গেছে, আমি নিজের হাতে ভাত তুইলা ওকে খাওয়াইছি। আমার বড় ছেলেটা মারা যাওয়ার পর থেকে আমার ছোট ছেলেটার খাওয়া দাওয়া বন্ধ, এমনি অসুস্থ, তারপরও ভাইয়ের জন্য, তারা দুইটা ভাই ছিল, ও শুধু বলে আমার ভাইয়া কি আর আসবে না, আমি এত অসুস্থ, তুমি কার কাছে থাকবে, তোমার তো দেখার মতো আর কেউ নেই আম্মু। বুকের পিছনে গুলি রাখছে। আমার ছোট ছেলেটার ক্যান্সার, শুক্রবার ধরা পড়ছে, আমি হসপিটালে অ্যাডমিট। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার 13 বছরের ছোট ছেলেটাকে নিয়ে আমি 9 তারিখ থেকে এ পর্যন্ত হসপিটালে ভর্তি। আমার দুইটা ছেলে। আমার ছেলে আমার ছেলেকে দুইটা গুলি করা হয়েছে, একটা গলায় একটা বুকের পিছনে। 5 তারিখে ও 7:36 আমার সাথে 17 সেকেন্ড কথা বলে। ওকে শুধু বলছি সালসি। 8:10 মহিলা মেডিকেল থেকে আমাকে ফোন দেওয়া হয় যে আমার ছেলে ইনজুরি হয়েছে, গুলিবিদ্ধ। আসসালামু আলাইকুম।
দুইয়া রোডে সাইকেল নিয়ে গেছিল, একটা হঠাৎ করে ফোন আসে, এই ফোনে কথা বলতেছে, বলতে বলতে পিছের টেনে গুলি আসে মাথায় লাগে, মাথায় লাগে পুরো আমার ছেলেটা এখানে পড়ে গেছে গা। কেউ সাহস করে আমার ছেলেটারে ধরে নাই, ধরতে সাহস পায় নাই। পরে এক রিস্কাওয়ালা নিয়ে কিসিন্ডে নিয়ে গেছে, এনতনে ব্যান্ডেজ করে 9টার দিক দিয়ে ঢাকা মেডিকেল পাঠাইছে। এনতনে দুয়াইয়ে কাফন করে মোহাম্মদপুরে একটা গোরস্থান আছে, 24 তারিখে এখানে পরে গেঞ্জাম শেষ হয়ে গেলে গা। পরে ঢাকা মেডিকেল এই মাসের 11 তারিখে ঢাকা মেডিকেল যাইয়া পরে সিসি ক্যামেরাটাই নি আমার ছেলেটারে দেখলাম। আমার ছেলেটা 19 তারিখে গুলি লাগছে, 22 তারিখে মারা গেছে। মারা গেলে পরে পুলিশের শাহাদাত বাগ। আমার ছেলের বিচার চাই আপনাদের কাছে। একটুই আমার বলতো আর কয় চিনি না। এর দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বউ আছে, আমি মা, আমি অসুস্থ হয়েই আমার দেখশন করতো।